পুণ্ডরী কাক্ষং নমঃ নারায়ণ নমঃ হরি। তুলসী পাতাটা ডান হাতের অনামিকা আঙুল আর বৃদ্ধাঙ্গুল দিয়ে ধরে নিন আপনারা। নিয়েছেন? হ্যাঁ, ডান হাতের অনামিকা আঙুল বৃদ্ধাঙ্গুল ধরেছেন। মাথার উপরে তিনবার রামন দিন, ঘুরিয়ে নিন। বলো নামা তুলসী পত্র নারায়ণ হরি নামা শ্রী হরি নামা শ্রী হরি নামা শ্রী হরি। বাবুরা ডান কানে রাখুন। পিতা ধর্ম পিতা হি পরমং তপ প্রীতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা ভূমে গরীয়সী মাতা স্বর্গ উচ্চ তর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গদেবী গরীয়সী মাতা। নমঃ অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত অপি বা যস্নরে পণ্ডরী কাক্ষং শ্রিয়বজ্জ অভ্যন্তরে শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং চতুরাননম মঙ্গলং নারায়ণং দেবং মঙ্গলং শ্রী তনুহরি সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদম শুভম নারায়ণ নমস্কৃত্বা সর্বকর্ম নিকারয়ে।